নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক ছয় নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, দুটি বিন্দু দিয়ে কতগুলি বক্ররেখা আঁকা যায়? দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা আঁকা যায়। অসংখ্য বক্ররেখা আঁকা যায়। নাম্বার খ, আয়তকার চিত্রের পরিসীমা সূত্রটি লেখো। আয়তকার চিত্রের পরিসীমা সূত্রটি হলো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দুই, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, দিয়ে দৈর্ঘ্য যোগ প্রস্থ। নাম্বার গ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো আটাত্তর বাই একশো দুই। এই যে আটাত্তর বাই একশো দুই, আটাত্তর জোড় সংখ্যা, একশো দুইও জোড় সংখ্যা, আটাত্তরকেও দুই দিয়ে ভাগ করা যাবে, একশো দুইকেও দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে আটাত্তরকে দুই দিয়ে ভাগ করলে, আমি এই যে আরও একরকম করে দেখিয়ে দিয়েছি এখানে, আটাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে উনচল্লিশ, আর একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে একান্ন। এবার উনচল্লিশ বাই একান্নকে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন দিয়ে তিন দিয়ে উনচল্লিশকে ভাগ করলে হচ্ছে তিন তেরো উনচল্লিশ, আর তিন দিয়ে একান্নকে ভাগ করলে হচ্ছে তিন সতেরো একান্ন, তেরো বাই সতেরো। যেখানেও তেরো বাই সতেরো করা হয়েছে। প্রথমে দুই দিয়ে আটাত্তরকে ভাগ করা হয়েছে, তারপরে একশো দুইকে দুই দিয়ে ভাগ করা হয়েছে, উনচল্লিশ একান্ন। উনচল্লিশকেও তিন দিয়ে ভাগ করে তিন তেরো উনচল্লিশ, একান্নকেও তিন দিয়ে ভাগ করে তিন সতেরো একান্ন। নাম্বার ঘ, ফুটবলের তল কয়টি? ফুটবলের একটি তল বক্রতল। নাম্বার উঙ, আট টাকা পাঁচ পয়সা সমান কত পয়সা? এক টাকা সমান একশো পয়সা, আট টাকা সমান আট গুণ একশো যোগ পাঁচ পয়সা, তাহলে আট একশো আটশো যোগ পাঁচ, আটশো পাঁচ পয়সা। আট টাকা পাঁচ পয়সা সমান আটশো পাঁচ পয়সা। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ছোট থেকে বড় সাজাও। তিনের দশ, সাতের পাঁচ, একের চার। ছোট থেকে বড় সাজানো, তিনের দশ, সাতের পাঁচ ও একের চার। প্রথমে দশ, পাঁচ ও চারের লসাগু করে নিতে হবে। দশ, পাঁচ ও চারের লসাগু প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচকে ভাগ করা যায় না, পাঁচ নেমে যাবে। চারকে ভাগ করলে দুই দুগুণে চার। এবার পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর দুইটা নেমে যাবে। তাহলে লসাগু হলো দুই গুণ পাঁচ গুণ দুই, দুই গুণ পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ, দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি।
এবার কুড়ি, এই যে কুড়ি, কুড়ি লেখা হয়েছে, কুড়িকে প্রত্যেক হর দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দশ দিয়ে ভাগ করতে হবে, তারপরে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তারপরে চার দিয়ে ভাগ করতে হবে। দশ দিয়ে ভাগ করে হয়েছে দুই, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করে হয়েছে চার, চার দিয়ে কুড়িকে ভাগ করে হয়েছে পাঁচ। এবারে ভাগফল দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে গুণ করতে হবে। তিনের দশ গুণ, উপরে দুই আছে, দুই দিয়ে গুণ করতে হবে। সাতের পাঁচ, এই যে চার হয়েছে ভাগফল, চার দিয়ে গুণ করতে হবে। আর একের চার হয়েছে, একের চারকে এই যে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন দুগুণে ছয়, দশ দুগুণে কুড়ি, চার সাতে আঠাশ, চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, প্রত্যেকটার হর হচ্ছে কুড়ি। তাহলে কুড়ি ভাগের ছয় ভাগ, কুড়ি ভাগের আঠাশ ভাগ, কুড়ি ভাগের পাঁচ ভাগ। এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে কুড়ি ভাগের পাঁচ ভাগ। এই যেখানে কুড়ি ভাগের পাঁচ ভাগ লেখা হয়েছে, তারপরে কুড়ি ভাগের ছয় ভাগ, তারপরে কুড়ি ভাগের আঠাশ ভাগ। ঠিক একইভাবে এই যে কুড়ি ভাগের পাঁচ ভাগ হচ্ছে একের চার অংশ, প্রথমে একের চার লেখা হয়েছে, কুড়ি ভাগের ছয় ভাগ হচ্ছে তিনের দশ, এই যে তিনের দশ, তারপরে কুড়ি ভাগের আঠাশ ভাগ হচ্ছে পাঁচ ভাগের সাত ভাগ, এই যে পাঁচ ভাগের সাতের পাঁচ। নাম্বার খ, একটি আয়তকার জমির পরিসীমা তিনশো ষাট মিটার, দৈর্ঘ্য একশো মিটার হলে এর প্রস্থ কত? একটি আয়তকার জমির পরিসীমা তিনশো ষাট মিটার, দৈর্ঘ্য একশো মিটার হলে এর প্রস্থ হবে, প্রথমে আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান সমান পরিসীমা ভাগ দুই, পরিসীমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, সমান সমান পরিসীমা হচ্ছে তিনশো ষাট ভাগ দুই, তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই একে দুই, বাকি থাকলো এক, ছয়ের আগে এক বসালে হয় ষোলো, আট দুগুণে ষোলো, এই শূন্যটা বসে যাবে একশো আশি সমান সমান একশো আশি মিটার। তাহলে অর্ধ পরিসীমা সমান সমান একশো আশি মিটার। এবার প্রস্থ বের করতে হবে। আয়তক্ষেত্রের প্রস্থের সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্ধ পরিসীমা হচ্ছে একশো আশি মিটার হয়েছে আর দৈর্ঘ্য আছে একশো মিটার, তাহলে একশো আশির থেকে একশো মিটার বিয়োগ করলে হয় আশি মিটার। উত্তর, আয়তকার জমির প্রস্থ আশি মিটার। নাম্বার গ, ফাঁকা ঘরে সংখ্যা বসাও। একুশ বাই ছত্রিশ সমান সমান, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, উপরে পঁয়ত্রিশ আছে, নিচে ঘর আছে, আবার নিচে চুরাশি দেওয়া আছে, উপরে ঘর দেওয়া আছে।
প্রথমে একুশ বাই ছত্রিশ আছে, তাহলে এই সংখ্যাটাকে আমি ছোট সংখ্যা করে নিই, তিন দিয়ে দুটো সংখ্যাকেই ভাগ করব। তিন সাতে একুশ, তিন বারো ছত্রিশ, বারো, সাত বাই বারো। তাহলে এখানে হচ্ছে আঠাশ আছে, চার সাতে আঠাশ, আর সেই ভাগফলের সঙ্গে এই হরটাকে গুণ করতে হবে, চার বারো আটচল্লিশ। এবার এখানে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করতে হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ, আর এই বারোর সঙ্গে পাঁচ গুণ করতে হবে, পাঁচ বারো ষাট। এবার এখানে আছে চুরাশি, বারো দিয়ে চুরাশিকে ভাগ করতে হবে, সাত বারো চুরাশি, সাত, আর সেই সাতের সঙ্গে সাত গুণ করতে হবে, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে হলো আঠাশ বাই আটচল্লিশ, পঁয়ত্রিশ বাই ষাট, উনপঞ্চাশ বাই চুরাশি। নাম্বার ঘ, স্কুলে যাওয়ার সময় তুমি বাসের কন্ডাক্টরকে কুড়ি টাকা দিলে, তিনি তোমাকে পনেরো দশমিক পঞ্চাশ টাকা ফেরত দিলেন, তাহলে তুমি কত টাকা ভাড়া দিলে? বিয়োগ করতে হবে। এই যে কন্ডাক্টরকে কুড়ি টাকা, কুড়ি দশমিক শূন্য শূন্য টাকা দিলাম, আর ফেরত দিলেন পনেরো দশমিক পঞ্চাশ টাকা, বিয়োগ করতে হবে। এখানে শূন্য শূন্য আছে, টাকা থেকে ধার করে নিয়ে আসা হলো কুড়ির থেকে এক ধার করে এখানে হলো একশো পয়সা, আর কুড়ির আগের সংখ্যা হচ্ছে উনিশ, এই একশো পয়সা থেকে পঞ্চাশ পয়সা বাদ দিলে পঞ্চাশ হয়, আর পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে হয় চার, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, চার দশমিক পাঁচ শূন্য টাকা। উত্তর, তাহলে আমি চার দশমিক পাঁচ শূন্য টাকা ভাড়া দিলাম। নাম্বার উঙ, সরল করো, ছয় গুণ চার ভাগ দুই ভাগ দুই গুণ তিন। প্রথমে এই ভাগের কাজটুকু করব। ছয় গুণ লিখে নিলাম, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হয়, দুই দুগুণে চার ভাগ দুই গুণ তিন। আবার এই ভাগের কাজটুকু করব, ছয় গুণ দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, গুণ তিন। এবার গুণ করব ছয়কে ছয় গুণ তিন সমান সমান তিন ছয় আঠারো। তিনের ক, গত তিন দিনে তুমি একটি গল্পের বইয়ের যথাক্রমে একের নয় অংশ, একের তিন অংশ, একের আঠারো অংশ পড়েছ। তিন দিনে বইটির কত অংশ পড়েছ আর কত অংশ পড়তে বাকি আছে? মনে করি বইটি এক অংশ। এবার এক বিয়োগ বাকি যতগুলি অংশ পড়া হয়েছে সব যোগ করতে হবে। তাহলে এক বিয়োগ একের নয় যোগ একের তিন যোগ একের আঠারো। এবার এক বিয়োগ ভগ্নাংশের যোগ করতে হবে নয়, তিন ও আঠারোর লসাগু করতে হবে। যেখানে তিন, নয় ও আঠারোর লসাগু করা হয়েছে, প্রথমে তিন দিয়ে ভাগ করা হয়েছে, তিন একে তিন, তিন তিরিক্ষে নয়, তিন ছয় আঠারো। আবার তিন দিয়ে ভাগ করা হয়েছে, এক নেমে যাবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়। তাহলে লসাগু হলো তিন গুণ তিন গুণ দুই, তিন ত্রিক্ষা নয়, নয় দুগুণে আঠারো, লসাগু হয়েছে আঠারো।
এক বিয়োগ, এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আঠারো বসিয়ে নিতে হবে। নয় দিয়ে আঠারোকে ভাগ করলে হচ্ছে দুই, আর দুই দিয়ে এককে গুণ করলে হচ্ছে দুই একে দুই, যোগ তিন দিয়ে আঠারোকে ভাগ করলে হচ্ছে ছয়, তিন ছয় আঠারো, ছয় একে ছয়, আবার যোগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে হচ্ছে এক, এক একে এক, এক বিয়োগ দুই আর ছয় আট আর একে নয়, নয় বসানো হয়েছে আর এই আঠারো। এবার বিয়োগ করতে হবে, আঠারো নিচে এক ধরে নিতে হবে, আঠারোর একের লসাগু আঠারো হয়, নিচের এক দিয়ে ভাগ করতে হবে, উপরের এক দিয়ে গুণ করতে হবে। আঠারোকে আঠারো বিয়োগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, নয়কে এক দিয়ে গুণ করলে নয় একে নয়, আঠারো থেকে নয় বিয়োগ করলে হয় নয়, নয় বাই আঠারো অংশ। এখানে যোগ করে যে নয়ের আঠারো অংশ হয়েছে এটা সমান সমান হচ্ছে নয়ের আঠারো ভাগ করলে হচ্ছে তিন ত্রিক্ষা নয়, তিন ছয় আঠারো, আবার তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, সমান সমান একের দুই অংশ। তিন দিনে বইটির একের দুই অংশ পড়েছে, আর বিয়োগ যে বিয়োগ করেছে নয়ের আঠারো অংশ, এটাকেও ভেঙে হয়েছে একের দুই অংশ। তিন দিনে বইটির একের দুই অংশ পড়া হয়েছে, আর বিয়োগ করে হয়েছে যে নয়ের আঠারো, সেই নয় আঠারোকে ভাগ করে হয়েছে একের দুই অংশ। তাহলে তিন দিনে বইটির একের দুই অংশ পড়া হয়েছে আর একের দুই অংশ পড়া বাকি আছে। নাম্বার খ, চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা একটি বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় এবং তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জলে ও কাদায় মোট কতটা ডুবে আছে ও জল ও কাদার উপরে কত মিটার আছে? বাঁশটি হচ্ছে চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা আর কাদায় আছে চার দশমিক দুই মিটার, জলে আছে তিন দশমিক শূন্য এক মিটার। যোগ করতে হবে, একটা নেমে যাবে, দুই আর শূন্য আর দুই যোগ করলে দুই হয়, তিন আর চার যোগ করলে সাত, সাত দশমিক দুই এক মিটার। মোট জলে ও কাদায় আছে সাত দশমিক দুই এক মিটার। এবার কাদার উপরে আছে কত মিটার? এবার কাদার উপরে আছে চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের থেকে সাত দশমিক দুই এক মিটার বিয়োগ করতে হবে। একের থেকে নয় পর্যন্ত গুনলে হয় আট, দুইয়ের থেকে শূন্য গোনা যায় না, চারের থেকে এক ধার করে এখানে দশ করে নিতে হবে, চারের আগের সংখ্যা হবে তিন, তাহলে দুইয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় আট, আর এখানে তিন আছে, সাতের থেকে তিন গোনা যায় না, এক কেটে এখানে তেরো করে নিতে হবে, সাতের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় ছয়, ছয় আর সাতে তেরো, এই একের আগের সংখ্যা শূন্য, শূন্য এখানে বসানোর দরকার নেই, ছয় দশমিক আট আট মিটার। উত্তর ছয় দশমিক আট আট মিটার জলের উপরে আছে, আর জলে ও কাদায় আছে সাত দশমিক দুই এক মিটার। নাম্বার গ, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার হলে উহার পরিসীমা কত?
একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার। এবার এই নয়শো এর বর্গমূল করতে হবে। নয়শোর বর্গমূল করলে হচ্ছে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন। যেখানে বর্গমূল করে নিয়েছি, নয়শো এর বর্গমূল হলো তিরিশ মিটার। তাহলে বর্গাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার। বর্গাকার ক্ষেত্রের পরিসীমা সমান সমান একটি বাহুর দৈর্ঘ্য গুণ চার। একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার গুণ চার, তিরিশকে চার দিয়ে গুণ করলে হয় একশো কুড়ি মিটার। উত্তর পরিসীমা একশো কুড়ি মিটার। নাম্বার ঘ, সরল করো সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট নব্বই যোগ ফার্স্ট ব্র্যাকেট সত্তর ভাগ চোদ্দো ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ চৌষট্টি সেকেন্ড ব্র্যাকেট গুণ চোদ্দো থার্ড ব্র্যাকেট। সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট নব্বই যোগ ফার্স্ট ব্র্যাকেট সত্তর ভাগ চোদ্দো ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ চৌষট্টি সেকেন্ড ব্র্যাকেট গুণ চোদ্দো থার্ড ব্র্যাকেট। সবার প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, যে যেমন আছে তেমন লিখে নেব আর ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করব। তাহলে সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট নব্বই যোগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু হবে সত্তরকে চোদ্দো দিয়ে ভাগ করলে হয় পাঁচ চোদ্দো সত্তর, তাই এখানে পাঁচ বসবে বিয়োগ চৌষট্টি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এবার সেকেন্ড ব্র্যাকেট বসবে গুণ চোদ্দো থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যোগের কাজ করব, নব্বই যোগ পাঁচ এই কাজটুকু করে নেব। যে যেমন আছে তেমন লিখে নিয়ে নব্বই এর পাঁচে পঁচানব্বই বিয়োগ চৌষট্টি সেকেন্ড ব্র্যাকেট বসবে গুণ চোদ্দো। এবারে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজটুকু করব, বিয়োগের কাজটুকু, বাকি যেমন আছে তেমন লিখে নিয়ে সেকেন্ড ব্র্যাকেট এবার উঠে যাবে, পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করলে হয় একত্রিশ গুণ চোদ্দো, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল থার্ড ব্র্যাকেট। এবার থার্ড ব্র্যাকেটের মধ্যে বিয়োগের কাজটি করতে হবে, ছত্রিশের থেকে একত্রিশ বিয়োগ করলে হয় পাঁচ গুণ চোদ্দো, যেমন আছে তেমন লিখে নিয়ে এবার থার্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। থার্ড ব্র্যাকেটে হচ্ছে সাতশো কুড়ি বিয়োগ পাঁচ গুণ চোদ্দো আছে পাঁচ চোদ্দো সত্তর, সাতশো কুড়ির থেকে সত্তর বিয়োগ করলে হয় ছয়শো পঞ্চাশ। নাম্বার উম, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি আয়তকার জমির প্রথমটির দৈর্ঘ্য আঠাশ মিটার এবং পরিসীমা একশো চার মিটার, দ্বিতীয়টির প্রস্থ একুশ মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমির পরিসীমা কত? প্রথমে আমাকে দৈর্ঘ্য আছে প্রস্থ বের করে নিতে হবে। প্রস্থ বের করার সূত্র হচ্ছে পরিসীমাকে অর্ধ পরিসীমা বের করে তার থেকে দৈর্ঘ্য বিয়োগ করলে প্রস্থ বেরিয়ে যাবে।
আয়তকার জমির অর্ধ পরিসীমা সমান সমান পরিসীমা ভাগ দুই সমান সমান পরিসীমা একশো চার মিটার, একশো চার মিটারকে দুই দিয়ে ভাগ করতে হবে। একশো চার মিটারকে দুই দিয়ে ভাগ করলে হয় বাহান্ন মিটার। অর্ধ পরিসীমা হচ্ছে বাহান্ন মিটার। এবার প্রস্থ বের করতে গেলে প্রথম আয়তকার জমির প্রস্থ সমান সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্ধ পরিসীমা হচ্ছে বাহান্ন মিটার, তার থেকে আঠাশ মিটার বিয়োগ করতে হবে। আঠাশ মিটার হচ্ছে দৈর্ঘ্য, বাহান্ন থেকে আঠাশ বিয়োগ করলে হয় চব্বিশ মিটার। প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার। আয়তকার জমির এবার ক্ষেত্রফল বের করতে হবে। আয়তকার জমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আঠাশ মিটার, প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার। আঠাশ আর চব্বিশ গুণ করলে হয়, যেখানে পাশে আমি গুণ করেছি ছয়শো বাহাত্তর মিটার। তাহলে আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে ছয়শো বাহাত্তর বর্গ মিটার। তাহলে প্রথম জমিটির ক্ষেত্রফল সমান সমান দ্বিতীয় জমিটিরও ক্ষেত্রফল। উত্তর প্রত্যেকটি জমির ক্ষেত্রফল ছয়শো বাহাত্তর বর্গ মিটার। এবারে দ্বিতীয় জমিটির প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য বের করতে গেলে আয়তকার জমির দৈর্ঘ্য বের করতে গেলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল হচ্ছে ছশো বাহাত্তর, প্রস্থ হচ্ছে একুশ মিটার। ছশো বাহাত্তরকে একুশ দিয়ে ভাগ করলে হচ্ছে বত্রিশ মিটার। দ্বিতীয় আয়তকার জমির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার। এবার দ্বিতীয় জমিটির পরিসীমা বের করতে হবে। আয়তকার জমির পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার যোগ প্রস্থ একুশ মিটার। বত্রিশ আর একুশ যোগ করলে হয় তিপ্পান্ন, দুই গুণ তিপ্পান্ন মিটার। তিপ্পান্নকে দুই দিয়ে গুণ করলে হয় একশো ছয় মিটার। উত্তর দ্বিতীয় জমিটির পরিসীমা একশো ছয় মিটার।